সবাইকে আবার welcome জানাই লিভিং my American dream চ্যানেলে। আমি অনিন্দিতা আবার চলে এসেছি আপনাদের সামনে। গত কয়েকদিন আগে আমরা আমাদের হোম ট্যুরের উপরে একটা ভ্লগ করেছিলাম, আর তাতে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর প্রশংসা কুড়িয়েছি আপনাদের। আর অনেকেরই আবদার ছিল যে দিদি একটা ব্লগ বানাও যেখানে তোমার বাড়ির হোম ডেকর তুমি কোথা থেকে কেনো সেটা আমাদের সঙ্গে একটু শেয়ার করো। তো অনেকদিন ধরে ব্যাপারটা মাথায় ঘুরছিল, কিন্তু প্রথমেই আমি বলে রাখি আমি কিন্তু কোনো প্রফেশনাল ইন্টেরিয়ার ডিজাইনার বা ফ্যাশন ডিজাইনার কিছুই নই। পুরো বাড়ির যে হোম ডেকরগুলো সেগুলো আমাদের প্রত্যেকটাই হচ্ছে পার্সোনাল চয়েস, পার্সোনাল পছন্দ। তাই হয়তো আমি এই ব্লগটাতে যদি কিছু একটু অন্যরকম বলে ফেলি তাহলে ক্ষমা করবেন। তবে আমি চেষ্টা করব আমি যেভাবে আমার বাড়ির হোম ডেকরগুলো সিলেক্ট করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আমার বাড়িতে যে হোম ডেকরগুলো দেখবেন সেগুলো কিন্তু বেশিরভাগই ইউএসএ থেকেই কেনা, তবে কিছু কিছু হোম ডেকর এমনও আছে যেগুলো কিন্তু আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। আমি জানি আমার অনেক দর্শকই আমাকে হয়তো ইন্ডিয়া থেকে দেখেন, তাই তাদের জন্য যাতে এই ব্লগটা একই রকমভাবে উপকারী হয় সেই কারণে আমি আজকের ব্লগে শুধুমাত্র আমি কোথা থেকে হোম ডেকর কিনি সেটা আলোচনা করব না, তার সঙ্গে হোম ডেকরটা কেনার সময় আমার মাথায় কোন ছোটোখাটো ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু শেয়ার করব। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক।
আমার বাড়িতে যে হোম ডেকরগুলো দেখছেন সেগুলো হয়তো দেখবেন আপনি কিন্তু আপনার বাড়িতে সাজালে আপনার সেটাকে ততটা অ্যাট্রাকটিভ নাও মনে হতে পারে। অবশ্যই এর কারণ আমাদের সবারই কিন্তু পছন্দ আলাদা। এবার যদি বলি যে কালার, শেপ, সাইজ, ট্রেন্ড এগুলো হোম ডেকরকে সম্পূর্ণ দুটো আলাদা বাড়িতে দুটো আলাদা লুক দিতে পারে, এটাকে আপনি মানবেন? ব্যাপারটা একটু গোলমেলে লাগছে কি? না, আর জটিল করবো না, তাহলে চলুন একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে কিন্তু ব্যাপারটা পুরোটাই সহজ হয়ে যাবে। প্রথমে ভাবুন আপনার বাড়ির বা রুম যেখানে ডেকরটা রাখবেন ভাবছেন তার কালার থিমটা কি। যদি সব দেওয়ালই সাদা হয় সেক্ষেত্রে আপনি আপনার পছন্দের যে কোনো কালারের হোম ডেকরই কিন্তু ইউজ করতে পারেন। তবে ঘরের দেওয়াল যদি কোনো নির্দিষ্ট কালারের হয় তবে অবশ্যই চেষ্টা করবেন তার কন্ট্রাস্ট কালারে কোনো হোম ডেকর কিনতে। আমার লিভিং রুম সাদা পুরোটাই, তাই দেখতে পাচ্ছেন যে সেখানে আমি সাদা তার সঙ্গে কন্ট্রাস্ট করে এমন কিছু ব্লু, গ্রিন এই সমস্ত কম্বিনেশনেরই কিন্তু কিছু প্রোডাক্ট বা হোম ডেকর আমি সেখানে রেখেছি, কারণ এই ব্লু গ্রিন রঙটা কিন্তু আমাদের ফ্যামিলির সবারই খুব পছন্দের। আবার যদি লক্ষ্য করেন আমার বেডরুমের ল্যাম্পশেড থেকে সমস্ত ওয়াল ডেকর সেগুলো খানিকটা ব্লু কালারের আর খানিকটা নিউট্রাল কালারের। ওয়াল পেন্ট যেহেতু আমার ব্লু আর তার সঙ্গে ফার্নিচারের কালার যেহেতু নিউট্রাল, তার সঙ্গে ম্যাচিং করেই কিন্তু সমস্ত হোম ডেকরগুলো আমি এখানে রেখেছি।
দ্বিতীয়ত আমি বলবো যে একটা বাজেট ফিক্স করুন। অন্তত আমি কিন্তু এই রুলটা মেনে চলি, কারণ দেখুন ট্রেন্ড পাল্টাচ্ছে, বছরের পর বছর ধরে চোখের সামনে সেই একই ভাসটাকে দেখতে দেখতে কিন্তু আমাদের সবার মধ্যেই একটা কিন্তু অনীহা সৃষ্টি হয়। তাই বলবো যে যে কোনো হোম ডেকর কেনার সময় আমি যেটা স্পেশালি করে থাকি, আমি কিন্তু সবসময় একটা মিনিমাম বাজেট, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে টোয়েন্টি ডলার, আমি মেনে চলি। কারণ আমি জানি যে ওই ভাসটাকেই হয়তো আমি কয়েক মাস পরে বা বছরখানেক পরে হলেও হয়তো চেঞ্জ করার কথা ভাববো। তাই একটা হোম ডেকোরের পেছনে খুব বেশি ইনভেস্ট কিন্তু করাটা কখনোই ঠিক নয়, অন্তত আমি সেটা করি না। তবে এটাও মাঝে মধ্যে হয়েছে যে ধরুন দোকানে গেলাম আর কোনো একটা জিনিস খুব বেশি রকমের পছন্দ হয়ে গেল, তখন কিন্তু সেক্ষেত্রে আমি একটু বাজেটের উপরে যেতে পারি, যদি আমার মনে হয় যে সেই ট্রেন্ডটা বা সেই হোম ডেকোরটা আউট অফ ডেট হবে না, তবে কিন্তু আমি কখনো কখনো আমার এই বাজেটটাকে ক্রস করি। তবে মিনিমাম যেটা বললাম যে সমস্ত ক্ষেত্রেই, যেটা আমার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি বলবো যে আমি যেটা ফলো করতে চেষ্টা করি যে একটা বাজেটের মধ্যে হোম ডেকর কেনার।
আর এরপরেও আমি বলবো যে সেলের অপেক্ষা করুন। আমেরিকায় কিন্তু সারা বছর ধরে বিভিন্ন কারণে বিভিন্ন সেল চলে, ওয়েট করুন সেই সময়টার। মাইকেলসের মতন ক্রাফটের স্টোরের কথা তো সবাই জানেন, সেখানে কিন্তু মেম্বারশিপ কার্ড থাকলেও কখনো কখনো আপনি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্টেড রেটে ডেকর পাবেন। তার সঙ্গে আবার সেখানে যত কিনবেন তত ক্যাশ রিওয়ার্ডও জমতে থাকবে, তাই সেগুলোকে ইউটিলাইজ করে কিন্তু পরবর্তী ডেকরগুলো কেনাটাও অনেকটাই সহজ হয়ে যায়। আর ইন্ডিয়াতে তো দেখবেন দিওয়ালিতে বা অন্যান্য সময়ে অনলাইন শপিং সাইটগুলোতে প্রচুর সেল চলে, অপেক্ষা করুন সেই সময়টার। আর আরও একটা রুল যেটা আমি মেনে চলি সেটা হচ্ছে যে যে কোনো হোম ডেকর পছন্দ হলেই কিন্তু আমি সেটাকে কিনে নিই না, যতক্ষণ না তার কালার প্যাটার্ন আমার বাড়িকে ম্যাচ করছে। সেটা তো যতটাই লুক্রেটিভ হোক না কেন, যতটাই লোভনীয় হোক না কেন, যতটাই সস্তা হোক না কেন, আমি কিন্তু কখনোই সেটাকে কিনি না। আর আরেকটা লাস্ট অথচ বলবো খুবই কার্যকরী টিপ, সেটা হলো বাড়ির যে কোনো ক্লোজড প্রান্ত, সেটা হতে পারে স্টেয়ারকেসের ঠিক মুখটা অথবা বাড়ির কোনো একটা রুম যেটা খুবই ছোট, চেষ্টা করুন সেই সমস্ত জায়গাগুলোতে যতটা সম্ভব মিরর বা এরকম কিছু কাঁচের ডেকোরেটিভ আইটেম ইউজ করার। আমারও এই সিঁড়ি থেকে ওপরে ওঠার সময় এই জায়গাটা পুরোটাই ব্লক লাগতো আগে দেখতে, সেই কারণে কিন্তু আমি সদ্য এখানে একটা বেশ লম্বা দেখে রেক্ট্যাঙ্গুলার মিরর আমি সেট করেছি। এখন যখন সিঁড়ি দিয়ে উঠি নিজের রিফ্লেকশন ওখানে দেখা যায়, তখন কিন্তু জায়গাটাকে আর অতটা ক্লোজড মনে হয় না। এছাড়াও বিভিন্ন রুমে রুমে, যেমন রিনির রুমে, তাছাড়াও আমাদের প্রত্যেকটা রুমে যেখানে আমি সম্ভব হয়েছে আমি কিন্তু বেশ কিছু মিরর এরকম প্রয়োগ করেছি, যেই মিররগুলো কিন্তু সবসময় হেল্প করে জায়গাটাকে রিফ্লেক্ট করে জায়গাটাকে আরও বড় দেখানোর।
এবারে আসি তাহলে কোথা থেকে আমি এই হোম ডেকরগুলো কিনি। প্রথমেই বলি ইউএসের ক্ষেত্রে। ইউএসএতে আমার সব থেকে কনভিনিয়েন্ট লাগে যে দোকানগুলোতে হোম ডেকর কিনতে, সেগুলোর মধ্যে অবশ্যই বার্লিংটন, রস, অ্যাট হোম আর তার সঙ্গে হোম গুডস, এই চারটে দোকান। অ্যাট হোম অবশ্য একটু এক্সপেন্সিভ হলেও বার্লিংটন আর রস কিন্তু রিজনেবল। আর অবশ্যই সেল চললে মাইকেলসে যেতেও কিন্তু আমি খুব ভালোবাসি, কারণ মাইকেলসে স্পেশালি যে ফ্রেমগুলো পাওয়া যায় আর তার সঙ্গে আর্টিফিশিয়াল প্লান্ট, সেগুলো কিন্তু আমার ভীষণ ফেভারিট। এছাড়াও আইকিয়ার ডেকরও আমি বাড়িতে রাখি, স্পেশালি আইকিয়ার থেকে আর্টিফিশিয়াল প্লান্ট এমনকি রিয়েল প্লান্টও কিন্তু আমি নিয়ে আসি। তার সঙ্গে এই যে এখন যে কুশন কাভারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সমস্তই আইকিয়া থেকেই কেনা। আর হোম ডেকর বলতে যদি কার্টেনগুলোও ধরেন তাহলে এই কার্টেনগুলোও কিন্তু ম্যাচিং করে আমি একবার ওয়ালমার্ট থেকে কিনেছিলাম। এমনকি বাড়ির সমস্ত কার্টেন সেগুলো কিন্তু গত বছর আমরা ইন্ডিয়া থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম। আর অনলাইন শপিং সাইটগুলোর মধ্যে অবশ্যই অ্যামাজনকে প্রথমেই রাখবো, আর তার সঙ্গে টেমুও কিন্তু not bad. এই যে আমার যে কুশন কাভারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বাড়ির কার্টেনের সঙ্গে আর বাড়ির থিমের সঙ্গে ম্যাচিং করেই কিন্তু আমি অ্যামাজন থেকেই আনিয়েছিলাম। তবে টেমুতে অর্ডার দেওয়ার আগে অবশ্যই করে কিন্তু ডেকোর আইটেমের স্পেসিফিকেশন ভালো করে পড়ে দেখবেন, মানে তার সাইজ, মেটেরিয়াল এগুলো কিন্তু কখনোই চেক করতে ভুলবেন না। আমার খুবই পছন্দের থিম সেটা হচ্ছে বহু থিম, আগেই আপনাদের বলেছি। সেই বহু থিমেরই কিন্তু এই ভাসটা আমি অ্যামাজন থেকে পেয়েছিলাম, আর তার সঙ্গে যে প্লান্টটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু টেমুতে আনানো। তাই প্রত্যেকটা জিনিসই অনলাইনে অর্ডার করার সময় বললাম আবার ভালো করে স্পেসিফিকেশনগুলো চেক করে নেবেন, যদি সেটা আপনার ক্রাইটেরিয়া মানে আপনি যে সাইজের চাইছেন বা যে মেটেরিয়ালের চাইছেন সেটার সঙ্গে ফুলফিল করলে তবেই কিন্তু সেটা অর্ডার করবেন। তবে আমি কিন্তু মাঝে মধ্যে ডলার ট্রি ওয়ালমার্টও কিন্তু দর্শন করি এবং সেখান থেকে অনেক কিছুই তুলে আনি। তবে সেগুলোকে চেষ্টা করি একটু নিজের কিছু ডিআইওয়াই এফেক্ট দেওয়ার। যেমন এইগুলো কিন্তু একবার ডলার ট্রি থেকে জেঙ্গা ব্লকগুলো কিনে এনে সেগুলো দিয়ে তার সঙ্গে কিছু পেবলস দিয়ে আর তিনটে ক্যান্ডেল হোল্ডার দিয়ে কিন্তু আমি সুন্দর এই একটা ক্যান্ডেল সেট বানিয়েছিলাম। এছাড়াও পরবর্তীকালে বেশ কিছু ইউজড কার্টেন রডস যেগুলো আগে অ্যাপার্টমেন্টে ছিল, যেগুলো একটু ছোট সাইজের ছিল, সেগুলোকে পরবর্তীকালে আমি কিছু উডেন ব্লকস দিয়ে জুড়ে বেশ সুন্দর কিন্তু এই হোম বা ওয়াল ডেকরটাও তৈরি করেছিলাম। আর এবারে যে কালেকশানটা দেখতে চলেছেন সেটা কিন্তু মোস্টলি ইন্ডিয়া থেকে এসেছে। এবার যে বাড়ি গেছিলাম সেখান থেকে কিন্তু এই সুন্দর বুদ্ধ মূর্তিগুলো আমি নিয়ে এসেছি। আর ইন্ডিয়ার সাইড বলতে আমি কিন্তু দোকান থেকে কোনোটাই কিনিনি, ম্যাক্সিমামটাই অ্যামাজন আর মিশো থেকেই কিনেছি। অ্যামাজনের জিনিসপত্র তো কোনো ডাউট নেই, তবে মিশোতেও এবার কিন্তু এবার খুব ভালোই এক্সপিরিয়েন্স হলো আমার। মিশোতেও অবশ্য অর্ডার করার সময় প্রথমে কিন্তু স্পেসিফিকেশনটা সেখানে চেক করে নেবেন। মিশোর দাম ভীষণই সস্তা, রিজনেবল, কিন্তু স্পেসিফিকেশনটা একবার চেক করা কিন্তু দরকার বলে আমার মনে হয়।
এবারে আমার মনে হয় হোম ডেকর বলতে আপনারা দু ধরনের জিনিস জানতে চেয়েছিলেন। এক হচ্ছে আমার বাড়ির ফার্নিচার, যেগুলো দিয়ে আমার বাড়িটা পুরোটাই ভর্তি রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে বাড়ির ছোটোখাটো কিছু ডেকোরেটিভ আইটেম। যে আমার বাড়ির যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ম্যাক্সিমামটাই আমাদের ইউএসএরই আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস থেকে কেনা। গত বছর জুলাই মাসে যখন আমরা বাড়ি ঢুকেছিলাম, নতুন বাড়িতে ঢুকেছিলাম, সেই সময় কিন্তু বলতে গেলে হিউস্টনের সমস্ত দোকান আমরা চষে বেরিয়েছিলাম, কোনো দোকানই বাদ রাখিনি। লিভিং স্পেসেস থেকে শুরু করে rooms to go, exclusive furniture, তার সঙ্গে অ্যাশলে ফার্নিচার, আরও লোকাল কতগুলো ফার্নিচার শপ, তার সঙ্গে আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস, সমস্ত দোকান ঘুরে আমরা কিন্তু একটা কনক্লুশনে পৌঁছেছি যে আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস হচ্ছে সব থেকে বেস্ট আমাদের জন্য। কারণ এখানকার যে ফার্নিচারগুলো সেগুলো যতটা ডিউরেবল, যতটা কোয়ালিটি ওয়াইজ ভালো, তেমনি কিন্তু প্রাইস ওয়াইজও সেগুলো ততটাই ভালো। মানে একই ফার্নিচার আমরা যেটা দেখেছি হয়তো অ্যাশলে ফার্নিচারে গিয়ে একটা দাম, কিন্তু সেটাই যখন এই ওয়্যার হাউসে আমরা পাচ্ছি সেম ফার্নিচার, এমনকি তাতে ট্যাগও দেওয়া আছে অ্যাশলে ফার্নিচারে সেটা তৈরি হয়েছে, তবু সেটার দাম প্রায় হাফ প্রাইসে পাওয়া যায়। এবার এটার অনেক কারণ আছে। ওরা বলে যে আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস নাকি যেহেতু ওরা খুব কম মার্জিন রেখে সেল করে, তাই নাকি ওদের প্রাইসটা এতটাই কম। তাই যারা ইউএসএতে আছেন তাদের জন্য বলবো যে অবশ্যই যাদের নতুন ফার্নিচার কেনার প্ল্যান আছে আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস তারা নির্দ্বিধায় ঘুরতে পারেন। তবে আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস কিন্তু গোটা ইউএসএতে শুধুমাত্র এদের চারটে আউটলেট রয়েছে। আমি সম্ভবত হুস্টন, তার সঙ্গে একটা রয়েছে অ্যারিজোনা, আর বাদ বাকি দুটো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো। তো
আমাদের বাড়ির যে ম্যাক্সিমাম ফার্নিচারগুলো দেখবেন সেগুলো কিন্তু সবই ওই আমেরিকান ফার্নিচার ওয়্যার হাউস থেকে কেনা। স্পেশালি যখন এই নতুন বাড়িতে মুভ করেছিলাম, আমার বেডরুমের পুরোটাই যে সেটটা দেখতে পারেন আপনারা, বেড, তার সঙ্গে ড্রেসার, মিরর, তার সঙ্গে যে দুটো নাইট স্ট্যান্ড, প্লাস হচ্ছে রিনির রুমে যত ফার্নিচার সবই কিন্তু সেখান থেকে নেওয়া। তবে কিছু কিছু ফার্নিচার কিন্তু আমরা ওয়ালমার্টেও বেশ ভালোই পেয়েছি, যেমন এই রনর রুমের বেড আর তার সঙ্গে ড্রেসারটা কিন্তু আমরা এবার ওয়ালমার্ট থেকেই কিনেছি। আর এছাড়াও দুটো অনলাইন শপিং সাইটের নাম উল্লেখ করতে চাইবো, সেটা হচ্ছে ওয়েফেয়ার। এই যে অ্যাকসেন্ট চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আমাদের গেম রুমের যে পুরো সেকশনাল সোফাটা সেগুলো কিন্তু ওয়েফেয়ার থেকে কেনা হয়েছিল। আর তার সাথে অ্যামাজনেও কিন্তু বেশ কিছু ফার্নিচার আমরা কিনেছি। লিভিং রুম ফার্নিচারও এফবি থেকে কেনা, সোফা সেট থেকে শুরু করে সেন্টার টেবিল, সাইড টেবিল এফবিরই। আর শুধুমাত্র যে টিভি ইউনিটটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ওয়েফেয়ার থেকে আনানো হয়েছিল। টিভি ইউনিটটাতে কিন্তু ফায়ারপ্লেসেরও ব্যবস্থা রয়েছে। রুমস টু গো থেকে আমরা শুধুমাত্র আমাদের যে ডাইনিং টেবিলটা দেখতে পারেন আপনারা সেটাই কিনেছি। তাছাড়া কিন্তু বললাম যে ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের এফবি থেকেই কেনা।
আর একেবারে ব্লগের শেষে আমরা এখন কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। জানি না আমি কতটা হেল্পফুল করতে পারলাম ব্লগটাকে, তবে চেষ্টা করলাম আমার কাছে যতটা ইনফরমেশান ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।